আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলাদেশের বর্তমানে প্রেক্ষাপটে যে বন্যায় সমস্যা হইতেছে, আসলে কম বেশি আমরা যা দেখলাম, মোটামুটি সকল সংস্থা, বিভিন্ন টিম, মানে এরকম অনেকেই সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। মানে তার সব কিছুর মধ্যে চোখে পড়ার মতো যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের যে আলেম সমাজ, এক কথায় বললে মানে হুজুররা যারা আছে, মোল্লা, আমরা যাকে বলি আর কি মোল্লা, তারা যে পরিমাণ অবদান রাখছে এই বন্যা দুর্গত মানুষের পাশে যেভাবে দাঁড়াইছে তারা, আসলে বিগত দিনে আমরা কখনো এরকম একতা, মানে একসাথে কাজ করা কোনো ফাউন্ডেশনকে, কোনো দলকে আমরা দেখি নাই। গত 15-20 বছর থেকে শুরু করে কোনো দিন আমরা দেখি নাই। কিন্তু আমরা এই হুজুরদেরকে কিন্তু অবহেলিত করছি, অবহেলা রাখছি। তাদের কোনো সুযোগ সুবিধা আমরা কোনোদিন দেখি নাই, মানে কেউ করছে তাদের জন্য। তারা যে সামান্য মসজিদের মুয়াজ্জিনের চাকরি করে, নামাজ পড়ায়, ঠিক আছে, কয় টাকা বেতন? 5,000, 6,000, বেশি তো বেশি হইলে 8-9 হাজারের বেশি নাই। আপনারা খোঁজ নিয়ে দেখেন আপনাদের এলাকায়। এই যে হুজুরগুলা দেখেন, একজন আছে যে জামায়াতের যে আমির ডাক্তার শফিকুর রহমান। আমি আসলে এক কথা যদি বলতে যাই, এই মানুষটাকে বলার মানে কি বলবো আর, বইলে শেষ করা হইতো না, ঠিক আছে? উনি এই বয়সে আইসা, বৃদ্ধ একটা মানুষ, এখনও উনি মেন্টালি অনেক স্ট্রং, হ্যাঁ, অনেক স্ট্রং। তারপর আছে যে শেখ আহমদুল্লাহ, আসলে ওনাদের কথা বইলে শেষ করা যেত না। আমরা দেখছি যতটা, মানে যতটুকু পারছে তারা সহায়তা করতেছে, কোটি কোটি টাকার ত্রাণ সহায়তা, মানে কি বলবো আর, এগুলো আসলে দেখবার মতো, হ্যাঁ, প্রশংসার দাবিদার ওনারা। হ্যাঁ, আমরা এর আগে বিগত দিনে আমরা দেখি নাই কোনো দিন এরকম কোনো একটা দল, কোনো একটা ফাউন্ডেশন এভাবে সহায়তা করতে। যাক, আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক, এই দোয়াই করি। আর যারা মোল্লা দাড়ি টুপি দেখলে যাদের চুলকানি ওঠে, তাদের সম্পর্কে একটা কথা বলতে চাই, আপনারা তাদের দিকে দেখে শিখেন, ঠিক আছে? দেখে শিখেন কিভাবে দেশের মানুষের পাশে দাঁড়াতে হয়। সকল দুর্যোগ, বিভিন্ন মনে করেন বড় বড় যে সমস্যাগুলো হয়, দুর্যোগগুলো হয়, হ্যাঁ, অসহায় মানুষের পাশে কীভাবে দাঁড়াতে হয়, তাদের দেখে শিখা দরকার আছে।
এটা এই বাংলাদেশটা 95 ভাগ মুসলমানের দেশ। সুতরাং হুজুরদের নিয়ে কথা বলতে একটু ভেবেচিন্তে কথা বলবেন, ঠিক আছে? হুজুরদের ইতিহাস, হুজুরার ইতিহাস একটু পড়েন, ঠিক আছে? রাজনৈতিক দল, কোন দলটা কতটুকু কাজ করছে দেখান তো আপনি। কিন্তু তাদের এই দুজনের যে, মানে কি বলতাম, তারা যে কাজগুলো করছে, মানে অল্প কয়েকদিনে কোটি কোটি টাকার মানে ত্রাণ সহায়তা মানুষের মাঝে বিলিয়ে দিছে, এবং কি এখন পর্যন্ত করতেছে। আলহামদুলিল্লাহ, মানুষ মোটামুটি এখন একটু ভালো আছে, পানি টান দিছে অলরেডি, পানি কমা শুরু করে দিছে। ইনশাল্লাহ এই সমস্যা খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাব। সবাই দোয়া করবেন, যারা এখন কষ্ট করতেছে, ভলান্টিয়ার থেকে শুরু করে যারা স্বেচ্ছাসেবক দলগুলো আছে, হ্যাঁ, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে কবুল করে নেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।